আসসালামু আলাইকুম। সবার প্রথমে দুরূদ এবং সালাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বিশ্বাস করি আল্লাহ মানুষের প্রত্যেকটি নেক নিয়তকে পছন্দ করেন এবং সেটা যাতে পরিপূর্ণ হয় সেই তৌফিক দান করেন। আপনারা জানেন আমি ট্রাভেলিং করি, বিভিন্ন জায়গা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। সো আমি একটি প্ল্যান নিয়েছি যে আজ শুক্রবার থেকে প্রতি শুক্রবার একটি নতুন মসজিদে যাব এবং সেখানকার ইতিহাস, ঐতিহ্য, খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আমি এখন আছি ঢাকায়। ঢাকাকে বলা হয় মসজিদের শহর। ঢাকার অলিতে গলিতে বিভিন্ন মসজিদ রয়েছে। সো আমি ঢাকা থেকেই প্রথমে শুরু করব। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই নিয়তকে কবুল করতে পারেন এবং একদিন হয়তো আমি আপনাদেরকে মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদে আকসাও দেখাতে পারি। আমার জন্য দোয়া করবেন। তো আজ থেকে আমরা আমাদের এই ধারাবাহিক পর্ব শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো দারুস সালাম মসজিদ। এটা হচ্ছে দারুস সালাম শাহী মসজিদ, কল্যাণপুরে অবস্থিত। এখানে জনপ্রিয় ইসলামিক বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুর আজ বক্তৃতা দিবেন, খুতবা দিবেন। তো চলুন মসজিদটি ঘুরে দেখা যাক।
দারুস সালাম শাহী মসজিদ, যা ঢাকা শহরের কল্যাণপুর এলাকায় অবস্থিত, একটি আধুনিক ও ঐতিহ্যবাহী নকশার সংমিশ্রণ। মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে মার্বেল পাথর, গম্বুজ এবং মিনার, যা দূর থেকে যে কারোরই নজর কাড়বে। মসজিদের নির্মাণশৈলীতে আধুনিক স্থাপত্য এবং ইসলামী কারুকার্যের এক অপূর্ব মিল দেখা যায়। এখানে একসাথে হাজারো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এখন আমি আপনাদের মসজিদের ভেতরে নিয়ে যাব, দেখাবো মসজিদের ভেতরের দৃশ্যটি। চলে আসলাম মসজিদের ভেতরে। মসজিদের ভেতরে আজ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কারণ আজ হচ্ছে Jummah র দিন। এখানে আজ খুতবা দিবেন জনপ্রিয় ইসলামিক আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব। একটু পর আমি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানে ঝাড়বাতি, খুব সুন্দর মসজিদটির ভেতরের দৃশ্য।
মসজিদের মিম্বারের অংশের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লেখাটি দেখলেই আমার মনটা খুবই ভালো হয়ে যায়, একটা অন্যরকম শান্তি অনুভূত হয়। যাই হোক, আমি মসজিদের আরও বিভিন্ন অংশ, বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করব নামাজের পর, Jummah র নামাজের পর। এখন Jummah র নামাজের টাইম, দেখছেন চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা, কারণ যাকে দেখতে পাচ্ছেন সামনে খুতবা দিচ্ছে সে হচ্ছে জনপ্রিয় ইসলামিক আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। জন্মগ্রহণ করেন 1988 সালে নওগাঁ জেলায়। পিতার প্রতিষ্ঠান গাউসুল আজম কামিল মাদ্রাসা থেকে তিনি দাখিল এবং আলিম পরীক্ষা সম্পন্ন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য নিজ জেলা ত্যাগ করে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। 4 বছরের অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। একই প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন এবং প্রথম স্থান অধিকার করায় রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র স্বর্ণপদক গ্রহণ করেন। তিনি এছাড়াও আরবি, উর্দু, ইংরেজি, বাংলা 4টি ভাষায় খুবই দক্ষ। এছাড়াও তিনি 3বার তেলাওয়াতুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়েছেন। তিনি বর্তমানে মসজিদুল Jummah কমপ্লেক্সের সম্মানিত খতিব হিসেবে নিযুক্ত আছেন।
আল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহ নবী বলছেন, কেউ যদি আরাফার রোজা রাখে, আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা 9 জিলহজ থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য একটা কাফারা বানায় দিলাম। এত দামি একটা সিয়াম। অতএব আমরা একদম হিসাব কিতাব করে 9 জিলহজকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা। আর বেশি বেশি আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই আমরা পড়তে থাকবো প্রিয় ভাইরা। অতএব এই জিনিসগুলি যদি আমরা করি InshaAllah আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য একটা বারাকাময় এবছরের আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন InshaAllah। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
Jummah র নামাজের পর সবাই নফল নামাজ আদায় করছেন। আমি নফল নামাজ আদায় করেছি। এখন অপেক্ষা করছি শায়েখ সাইফুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। তাই আমি কল্যাণপুর 11 নম্বর থেকে এসেছি মসজিদটি পরিদর্শন করতে। যতটুকু জানতে পেরেছি, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুর প্রতি মাসে একবার আসেন এই মসজিদে খুতবা দিতে এবং নামাজ পড়াতে। তিনি খুবই অমায়িক এবং খুবই হাস্যোজ্জ্বল। নামাজের পর মুসল্লিদের সঙ্গে কথা বলছে, বিভিন্ন সমস্যার সমাধান দিচ্ছে, প্রশ্নের উত্তর দিচ্ছে। আমিও হুজুরের সঙ্গে কথা বলেছি। যেহেতু এখানে আসলাম, হুজুরের সঙ্গে একটা ছবি নিব।
যাই হোক, ওনার সঙ্গে একটা সেলফি নিচ্ছি, সবাই যেহেতু নিচ্ছে আমিও নিচ্ছি। আমি এখন মসজিদের ভেতরের অংশে রয়েছি, দেখাবো মসজিদের বাকি যেই অংশগুলো আপনাকে দেখাইনি সেগুলো। দেখুন, আপনি যদি জানলা থেকে দেখেন সেক্ষেত্রে কল্যাণপুরের যেই বিজি রোড সেটা দেখতে পারবেন। গাড়ি অর গাড়ি সবসময় এই রোডটি অনেক ব্যস্ত থাকে। আজ শুক্রবার, আজও খুবই জ্যাম রয়েছে রাস্তায়। যাই হোক, এখন আপনাদের বাইরের পরিবেশটা একটু দেখাবো। এখানে নামাজের পর, Jummah র নামাজের পর যারা হচ্ছে ভিক্ষা করে, এরকম অসহায় অনেক মানুষ এখানে জমায়েত হয়। কারণ এখানে যেহেতু হুজুর নামাজ পড়ান প্রতি মাসে একবার, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। সো সবাই নামাজের পর তাদেরকে সাহায্য দেয়। এখানে হচ্ছে মানুষ উজু করে, এখানে হচ্ছে উজু করার স্থান। এখন আমি আপনাদেরকে একটু উপরের তলায় নিয়ে যাব, দেখাবো দুই তলা। এই মসজিদটি আমি যতদূর দেখলাম যে একতলা না, আরও কয়েকটি তলা উপরে আছে। দেখুন মসজিদটি কত সুন্দর, সুবহানাল্লাহ, তাবারাকাল্লাহ। যাই হোক, আল্লাহর ঘর মানেই হচ্ছে জান্নাতের একটি অংশ বলা যেতে পারে। এখানে আসলে আপনি যে শান্তি অনুভব করবেন তা অন্য কোথাও সম্ভব না।
আজকে ট্রাভেলিং ব্লগে আপনাদের জন্য এ পর্যন্তই ছিল। আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আগামী শুক্রবার আমরা নতুন একটি মসজিদে চলে যাব এবং ধারাবাহিকভাবে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন এটা কন্টিনিউ চলবে এবং আপনাদের নতুন মসজিদগুলো দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কিনা আমি এরকম ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারি, উপহার দিতে পারি। আপনারা কি অনেক কিছু শিখতে পারবেন ট্রাভেলিং ব্লগ গুলো দেখলে, এবং আমি যতটুকু পারি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহর ঘর।